ময়না কুচু করো না, তুই তুই না রে ময়না, তুই তুই না।
যমজ যমজ নাটকের গান মোশাররফ করিমেন, তাই না?
তো ময়না রে, তুই ছাড়া আমার মনে তুই তুই না, তুই তুই না, তুই তুই না, তুই তুই না, ময়না রে, ময়না রে, ময়না রে।
ও আজকে বিগত 25 বছর পৌষ মাসে বা জানুয়ারি মাসে এরকমের শীত পড়ছে বইলে আমার এই বয়সে যতটুকু হয়েছে বয়স মনে পড়ে না। তো আজকে তো অনেক সারাদিনই মেঘলা, মেঘলা না মানে ঘন কুয়াশা এবং সূর্যের দেখা একটু পেয়েছিলাম ঝিলঝিলা।
কি
হঠাৎ করেই শান্ত মরুভূমি।
যায় না।
তো টিভির খবরে বলতেছে যে জানুয়ারি মাসেতেই তাপমাত্রা 4 ডিগ্রির কাছাকাছি নেমে যাবে। তো আজকে আমার মনে হচ্ছে 4 ডিগ্রি বা 5 ডিগ্রি আজকেই চলতেছে আমাদের।
আস্তে আস্তে মনে হয় ফুটে যাবে তোমার এই সাইড।
মানে আমার কাছে ঠান্ডাটা ওই রকমের ফিল হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা আজকে। আবার ঠান্ডা পানি দিয়ে অজু করতে হয়, অজু করার পরে মনে হয় যেন যে বড় শরীর বরফ হয়ে গেছে। তো নামাজ পড়লাম এখন, মাগরিবের নামাজ পড়ে চাদর টাদর মুড়িয়ে একবারে সোফার ভিতরে শুয়ে পড়লাম। এখানে শুইলে একটু উষ্ণ গরম গরম লাগে। তো আমাদের আপা এখন গোসল করে আসলো, সারাদিনের কাজকর্ম সেরে ঘর দুয়ার সব মুছে। কাজ তো কম না, ঠান্ডা পানি লাড়তে হয় সারাদিনে, তাই না?
হুম।
আর আমার পুষি ওই যে দেখা যায়, ওই দেখেন শুয়ে আছে, শুয়ে আছে, অনেক ঠান্ডা লাগে তার আজকে। মাশাআল্লাহ, তীব্র শৈত্যপ্রবাহ চলছে আজকে। 2026 সনের জানুয়ারিতে এসে প্রায় 25 বছর পরে সেই ছোটবেলার ঠান্ডার কথা মনে পড়ে গেল।
আগে তো গরু মাংস হাত জোরে বানিয়ে দিত।
হ্যাঁ, গরুর মাংস তেল এই যে কোরবানির ঈদ এইরকম কড়কড়া শীতেই আমি দেখেছি একবার। সে সময় তো অনেক ভালোই বুঝি, 7-8-এ পড়ি আনুমানিক। তখন তো ওই দেশ গ্রামে কোরবানি দিতাম, বাড়িতেই থাকতাম, গ্রামের বাড়িতে পড়াশোনা করতাম স্কুল কলেজে। তখন ওই বাপচাচাদেরকে থেকে দেখতাম ইন্ডিয়ান সাদা বলদ এগুলো কিনে কোরবানির সময় নিয়ে আসতো।
তো সেই গরুর মাংসের যে তেল ছিল, হাতের আঙুল মোটা হয়ে যেত, তেলে সাদা হয়ে যেত, সেরকমের তেল চর্বি তো এখন দেখা যায় না। সেই কথাই আপনাদের আপা বলছিল যে এই শীতে গরুর তেল চর্বি জমে যায়। তো এই উপলক্ষে আর কি, মানে সেই জন্য কথাটা বলা। সেই 30-35 বছর আগের কথা মনে পড়লো, কোরবানি শীত, শীতের ভিতরে আবার রমজান মাস ছিল শীতের ভিতরে। তো এই এবছর ফেব্রুয়ারির মাঝামাঝিতে রমজান শুরু, আশা করি 18 তারিখ পহেলা রমজান ফেব্রুয়ারি, আর 2-3 তারিখে হয়তো ফেব্রুয়ারিতে হবে শবে বরাত, আর জানুয়ারিতেই তো শবে মেরাজ, এক মাস 28 দিন আগে শবে মেরাজও চলে আসছে। তো এবার হালকা হালকা শীত থাকবে রমজান মাসে। রমজান মাস শীতে হালকা শীতে থাকলেই ভালো হয়। তো বেশ কয়েকটা বছর তো আমরা তীব্র গরমের ভিতরে কাটাইয়ে আসলাম। আর শীতকালে ইবাদত বন্দিগি করার মৌসুম মুসলমানদের জন্য, কারণ প্রচণ্ড গরম থাকলে কিন্তু মানুষ নামাজ রোজা করতে অনেক
আবার বেশি শীতও পড়তে পারে না, ঠান্ডা।
কষ্ট পায়। প্রচণ্ড গরম থাকলে নামাজ পড়া বা তারাবি পড়া, সুন্নত, তারপরে নফল ইবাদত করা অনেক কষ্ট। শীতকালটা কিন্তু অনেক আরামদায়ক এবং শীতকালে রাত অনেক বড় থাকে, লম্বা থাকে। এই সময় আপনারা সবাই তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন। তো অনেক সুন্দর একটা সিজন এটা। তো যাই হোক, আমি অত বড় ইমাম না আর অত বড় মৌলানাও না যে আপনাদেরকে আমি এই ইসলামিক শিক্ষা দিচ্ছি। আমার মন থেকে আসলো যে শীতকালে নামাজ রোজা করাটা অনেক সহজ, ভালো, আরামদায়ক হয়। তো যাই হোক বন্ধুরা, Kazi vlogs নিয়ে আজকে আপনাদের সামনে এই শীতের বিকেল বেলায় কনকনে ঠান্ডা যাকে বলে, তো সোফার ভিতরে বসে শাল চাদর মুড়ি দিয়ে সোফায় শুয়ে শুয়ে আপনাদের সঙ্গে এই কথোপকথনগুলো করতেছিলাম। তো কে কী বলবেন জানি না, অবশ্যই ভালো বলে কমেন্ট করবেন। আমাদের Kazi vlogs ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই চলুন আমাদের পাশে থাকবেন এই আশা রেখে বাকি সামনে আমরা দেখব কি করা যায়। আপনাদের সাপোর্টের উপরে আমাদের চ্যানেলটা চলার অঙ্গীকার নিয়ে চলে আসছে। এই যে এদিকে আপনাদের আপা এখন ঝালমুড়ির ঝনঝনি হয়তো শুনতে পাচ্ছেন, ঝালমুড়ি তৈরি করতেছে। তো চলুন দেখি। এই তো মাশাআল্লাহ, একদম তেল চকচকা করে মরিচ পেঁয়াজ দিয়ে চানাচুর সেইভাবে দিছ রে, সেই হয়েছে তো কালারটা।
চমৎকার ঝালমুড়ি এই ঠান্ডার দিনে। আপনার এই যে <laughs> বললে আপনাদের আপা আবার রাগ করে, ঘরে বসে বসে বানায় আর আমরা খাই তো, বুঝছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উচিত ছিল আজকে বাইরে থেকে নাস্তা পানি নিয়ে আসা, তা পারি নাই, টাকার অভাব ভাই। সামান্য কিছু টাকা বেতন পাই, এগুলো দিয়ে ঘর ভাড়া, চাল ডাল, কারেন্ট বিল, গ্যাস বিল দেওয়ার পরে তারপরে যে একটা কিছু করব এটা থাকে না, কারণ লজ্জা শরম ভেঙেই বলতে হয়, সেরকমের পরিবেশ থাকে না। চাকরির পয়সা আর কত ইনকামের কি এতে আয় হয়। বোনাস বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে গভর্নর ঘোষণা করছে সরকারি বেসরকারি ব্যাংকের বোনাস দেওয়া বন্ধ। তো আগে তো একটা দুইটা বোনাস পাইতাম, মাশাআল্লাহ চলা যাইত, বন্ধ হয়ে আসতেছে। তো মুড়ি যখন মাখাইয়ে নিয়ে আসলো, বলতেছিলাম যে আপনাদের আপা মুড়ি মাখিয়ে আনছে, আপনাদের আপা কিন্তু হাসতেছে। হাসারই কথা, কারণ উচিত ছিল বাইরে থেকে এই বন্ধের দিন একটু নাস্তা আনা, বউ পোলাপান নিয়ে খাওয়া, সেটা পারি নাই। তো উনি আবার দেখলো যে বসে আছে খালি মুখে কি করা যায়, কয়টা মুড়ি চানাচুর মাখিয়ে নিয়ে আসছে। আমার কথাটা শুনে সে হাসলো। যাই হোক, কিছু করার নাই, শুনতেছি আর খাচ্ছি। আসো। খুবই খুবই মজা হয়েছে সত্যিকারে। বোম্বাই চানাচুর, আবার এই যে তরকারির আলু, নতুন আলু নিয়ে আসছে, একটু দেখি। সেই হয়েছে তো। মাশাআল্লাহ। যাবো? হ্যাঁ। হুম হুম। এই যে রাগ করছো? রাগ করবা, রাগ করবা, আমার সাথে রাগ করি আর কি হবে কও।
আমার রাগ নাই, আমার কোনো রাগ নাই।
যাই হোক, ওইটাই বলো আলহামদুলিল্লাহ, রিজিকে আল্লাহ যা রাখছে ওইটাই।
অবশ্যই আলহামদুলিল্লাহ। তবু তো ঘরে বসে খাইতে পারে, অনেকে তো রাস্তায় বসেও খাইতে পারে না।
না
কর্ম করে আনে অনেক সময় খাইতে পারে না, নিজে কর্ম করে। আমি তো কর্ম করি না, আমি তো ঘরে বেকার।
তো বন্ধুরা, শীতকালে বাইরে বেরোতেও পারছি না, আর ভিডিও কি দেখাবো আপনাদের। জানি চ্যানেলটা রান করবে না, কারণ আপনারা দেখছেন না কেউই।
ভালো করে কেউ দেখছেন না বা
রান্না করুক, আমাদের অ্যালবাম থাকলো।
কমেন্ট করতেছেন না, লাইক দিতেছেন না। যদি কমেন্ট করতেন, লাইক দিতেন, তাহলে চ্যানেলটা আরও সামনের দিকে যেত। তো আমরা তো চ্যানেল গ্রো বা রান করবে সেই আশা ছেড়ে দিয়েছি। অ্যালবাম হিসাবে আমাদের স্মৃতিগুলো এখানে তুলে রাখতেছি। যাই হোক, যদি কেউ দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করে যাবেন। তো চলুন ছোটো ওই ভিডিও থেকে আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।